দক্ষিণ আফ্রিকায় সংসদ নির্বাচনে গত তিন দশকের মধ্যে প্রথমবারের মতো সংখ্যাগরিষ্ঠতা হারাতে চলছে ক্ষমতাসীন দল African National Congress A N C. ভোটের আংশিক ফলে দেখা গেছে তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছে দলটি। পঞ্চাশ শতাংশের কম ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা হারালে প্রেসিডেন্ট সিরিল রামাফোসাকে সরকার গঠনে জোটসঙ্গী খুঁজতে হবে। বিশ্লেষকরা বলেছেন, দীর্ঘদিন ধরে ANC নেতাদের দুর্নীতি, দেশটিতে অর্থনৈতিক সংকট ও বেকারত্ব বেড়ে যাওয়া সহ নানা কারণে জনগণের ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় প্রতিফলন ঘটেছে এবারের ভোটে। এদিকে বিরোধী দলগুলোর মধ্যে ডেমোক্রেটিক অ্যালায়েন্স পেয়েছে প্রাপ্ত ফলাফলের প্রায় পঁচিশ শতাংশ ভোট, আর ইকোনমিক ফ্রিডম ফাইটার্স সাত দশমিক সাত তিন, সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমার এমকেপি পেয়েছে আট দশমিক এক ছয় ভাগ ভোট।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, চূড়ান্ত ফল জানতে অপেক্ষা করতে হবে এক সপ্তাহ। শেষ মুহূর্তে অনেক ভোটার কেন্দ্রে আসায় ভোটগ্রহণ শেষ হতে সময় বেশি লেগেছে। দক্ষিণ আফ্রিকার এবারের নির্বাচনে সত্তরটি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র সহ চোদ্দ হাজার আটশত উনানব্বই জন প্রার্থী অংশ নিয়েছেন। বর্তমানে সংসদে চারশত আসনের মধ্যে ANC রয়েছে দুইশত তিরিশ আসন। মিজানুর রহমান রাসেল, সময় সংবাদ, দক্ষিণ আফ্রিকা।